আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি নব্বই পৃষ্ঠা থেকে অনুশীলনীর তিনটি অঙ্ক সমাধান করব। তিনটি অঙ্ক হচ্ছে সাত, আট এবং নয়। তোমরা এই পাঠ্য বইটি দেখলে বুঝতে পারবে। এই যে আমরা সাত নং, তারপরে আট নং, তারপরে এই যে নয় নং সমাধান করব। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে সাত নং ডাকটি দেখো, এখানে কি বলছে, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, মূলধন কত? এখানে দুইটা ডাক একসাথে করে দিয়েছে। প্রথমে এখানে দেখো, এটার মধ্যে সেই মুনাফা হারে, এখানে হারটা দেওয়া নাই, বছর এন দেওয়া আছে, বছর দেওয়া আছে, তারপরে মুনাফা আসল দেওয়া আছে। আমাদের বলছে মূলধনটা কত বের করার জন্য। তাহলে অবশ্যই এখানে যেহেতু সেই হার কথাটা বলা আছে, তাহলে এখান থেকে আমার হারটা বের করতে হবে। এখানে কিন্তু তোমাদের খালি সময়টা উল্লেখ আছে, মুনাফার হার মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে বলা আছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, যেহেতু মুনাফা আমার মুনাফা দেওয়া নেই, আসলে দেওয়া নেই, কিন্তু কথাটা এখানে বলা আছে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে আমাদের মুনাফাটা আসলটা আগে ধরে নিব, তারপরে মুনাফা আসলটা আসল যদি আমরা ধরে নিই, তারপরে মুনাফা আসলটা পাবো, পরে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিলে মুনাফাটা পাবো। এটা অবশ্য ধরে নিয়ে তোমাদের করতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে ধরে নিব, ধরি, তার আগে আসলটা ধরে নিতে হবে। ধরি আসল, আসল পি ইকুয়াল টু, তাহলে আসলটা আমরা এইটা আসলটা তুমি চলকে ধরতে পারবে, সংখ্যায় ধরতে পারবে। আমরা সংখ্যায় ধরে নিব, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। এখানে আমরা আসলটা ধরে নিব একশো টাকা, তাহলে মুনাফা আসল হবে এ ইকুয়াল টু, এখানে বলা আছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, যেহেতু আমি আসলে একশো ধরছি, তাহলে মুনাফা আসলে তার ডাবল হবে, তাহলে একশোর সাথে দ্বিগুণ দুই গুণ করে দিব, তাহলে আমরা পাবো দুইশো টাকা। আমরা ধরে নিছি আসল একশো টাকা, তাহলে মুনাফা আসল যেহেতু দ্বিগুণ বলছে, তাহলে আসলের সাথে দুই দিয়ে গুণ করলে আমরা এই যে দ্বিগুণটা পেয়ে গেলাম। এখন দেখো এই দুইশো টাকা হচ্ছে মুনাফা আসল, আর এই একশো টাকা হচ্ছে আসল। মুনাফা আসল থেকে আসলটা বিয়োগ করে দিলে আমরা মুনাফাটা পেয়ে যাবো। এখন আমরা মুনাফাটা বের করব। মুনাফা I equal to দুইশো মাইনাস একশো, দুইশো থেকে একশো চলে গেলে আমাদের একশো টাকা থাকবে। তাহলে আমরা মুনাফাটা পেয়ে গেলাম। আর এখানে সময়টা উল্লেখ আছে, যে সময় সময় এন সমান সমান পাঁচ বছর। তারপর আমাদের বলছে কি, যে হারে, হারটা বলছে বের করার জন্য, হারটা বলছে বের করার জন্য, হারটা তাহলে হারটা আমরা লিখব মুনাফার হার আর ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা সূত্রটা এখানে প্রয়োগ করে মানটা বসিয়ে দিলে আমাদের হারটা বের হয়ে যাবে। তাহলে প্রথমে লিখবো, আমরা জানি মুনাফার হার আর ইকুয়াল টু মুনাফার হারের সূত্রটা হবে I by P N, মুনাফার হারের সূত্রটা হবে I by P N. এখন আমরা মানটি বসিয়ে দিব, যে আয়ের জায়গায় আয়ের মানটা বসাবো, যে আয়ের মানটা আমরা পাইছি একশো টাকা, এখানে উপরে বসাবো একশো টাকা। পি এর মানটা, পি এর মানটা আমরা কত পাইছি, এই যে ধরছিলাম একশো টাকা, এখানে একশো টাকা বসাবো। পি এর সাথে এন কি লাগানো, তাহলে এটা গুণ বোঝায়। এন এর মানটা কত, এখানে এন এর মানটা পাঁচ বছর দেওয়া আছে। তারপরে আমাদের কাজটা হবে পাঁচ একশো, পাঁচশো, নিচে হবে পাঁচশো আর উপরে হবে একশো। এখন আমরা একশোকে যদি পাঁচশো দ্বারা ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো এরকম দশমিক দুই পাবো। তোমরা অবশ্যই এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। এটা করবে আগে একশো ক্যালকুলেটর তুলবে, পরে ভাগ দিয়া পাঁচশো তুলবে, পরে সমান চাপ দিলে এই মানটা পাবে। তোমরা যে ফলটা পাবে, আর তোমরা যদি কখনো হার বের করো, হার বের করতে যাই ফলটা যে ফলটা পাবে এটার সাথে অবশ্যই একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে একশো দিয়ে গুণ করলে আমরা পাবো কত, বিশ পার্সেন্ট। তাহলে এখানে এই যে মুনাফার হারটা আমরা কত পাইলাম, বিশ, বিশ পার্সেন্ট। এখানে এই যে মুনাফার হারটা দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে, এই যে বিশ পার্সেন্ট, এটা দিয়ে আমরা পরের স্টেপটা করতে হবে। এখানে বলছে সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, মূলধন কত? আমাদের বলছে মূলধন করার জন্য। তাহলে চলো আমরা মূলধনটা বের করি। আমরা আবার আবার লিখবো, আবার আবার মূলধনের সূত্রটা বের করতে হবে। তোমরা এখানে লক্ষ্য করো, যদি আমরা এখানে একটু সাজাই, এই যে এন দ্বারা আমরা বুঝি সময় আট বছর, তারপরে মুনাফা আসলে আছে, মুনাফা আসল বলতে আমরা এ দ্বারা প্রকাশ করি, এটা আছে ছাব্বিশ হাজার টাকা। তারপর আর এর মানটা আমরা এই যে একটু আগে বের করছি বিশ পার্সেন্ট, আর এর মানটা পেয়ে গেলাম, আর এর এই পির মানটা বলছে বের করার জন্য। তাহলে তোমরা মনে রাখবে, যদি মুনাফা আসল দেওয়া থাকে, মুনাফা আসল দেওয়া থাকে এবং মুনাফা এবং আসল দুইটাই মিসিং, ভালো করে দেখো এখানে মুনাফা আসল এর মানটা দেওয়া আছে, আসলও নাই মুনাফাও নাই, দুইটা এক একত্রে দেওয়া আছে, কিন্তু এখানে আসলটাও নাই মুনাফাটাও নাই। তাহলে মনে রাখবে এটা মুনাফা আসলে একটা সূত্র আছে, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। যেমন মুনাফা আসল, মুনাফা আসল A equal to P into সূত্রটা হবে এক যোগ এন হার। যদি তোমরা এই সূত্রটা কখন প্রয়োগ করবে, যখন দেখবে মুনাফাও মিসিং আসলও মিসিং কিন্তু মুনাফা আসল দেওয়া আছে, তাহলে এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তোমরা এই জিনিসটা মনে রাখবে। এই সূত্রটা হচ্ছে মুনাফা আসল ইকুয়াল টু পি ইন্টু এক যোগ এন আর। এখন আমরা মানগুলা বসিয়ে দিব। এখানে অবশ্য তোমরা সাজিয়ে নেবে। পির মানটা আমাদের বের করতে হবে, আসল মানে মূলধন, মূলধন আর আসল একই কথা। তারপর মুনাফা আসল, মুনাফা আসলের মানটা আমাদের কত দেওয়া আছে ছাব্বিশ হাজার, এখানে লিখবো ছাব্বিশ হাজার। তারপর সময় আট বছর, এই যে এন এর মানটা আট বছর। তারপরে এখানে মুনাফা দেওয়া থাকবে না। তারপর মুনাফার হার, মুনাফার হারটা আমরা বের করছি বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টকে অবশ্যই আমরা একশো দিয়ে ভাগ করতে হবে।
একশো দিয়ে ভাগ করলে বিশ পার্সেন্ট, এই যে এখানে বলা আছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বলতে আমরা বুঝি কি একশো ভাগের বিশ টাকা। তাহলে নিচে হবে একশো আর উপর হবে বিশ, বিশ। তারপর আমরা এখানে মানটি বসিয়ে দিব, এখানে একটা ভা দিব, বা দিয়ে আমরা আগে মুনাফা আসলটা, এই যে মুনাফা আসল টাকাটা কত ছাব্বিশ হাজার, এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দিব, ইকুয়াল টু পির মান, পির মানটা কত, পির মানটা নাই, পিটা যে বাসে বা রাখবো, এক যোগ এন এর মান হচ্ছে আট, এন এর সাথে আট লাগানো আছে তাহলে এটা গুণ হবে। তারপরে মুনাফার মানটা কত দেওয়া আছে, যে আয় মুনাফার হার, হারের মানটা আমরা পাইছি বিশ পার্সেন্ট, এটা হচ্ছে একশো ভাগের বিশ, একশো ভাগের বিশ। তারপর বা ছাব্বিশ হাজার যে বাসে বা রাখবো, পি, পির সাথে ওয়ান প্লাস আটের সাথে এটা গুণ সম্পর্ক, এটা অবশ্যই তোমরা ভাগ করে নিবে ক্যালকুলেটরের মাধ্যমে। এটা ভাগ করার নিয়ম হচ্ছে উপরে আগে বিশ তুলবে, ভাগ নিচে একশো, সমান চাপ দিবে, পরে আটের সাথে গুণ করবে, আটের সাথে গুণ করলে আমরা ফলটা পাবো এক, বিশ হাজার একশো দ্বারা ভাগ করলে আমরা যে ফলটা পাবো এটার সাথে আট দিয়ে গুণ করলে আমরা ফলটা পাবো এক দশমিক ছয়, এক দশমিক ছয়ের সাথে যদি এক আমরা যোগ করি তাহলে হবে দুই দশমিক ছয়। তারপরে এখানে লক্ষ্য করো পির সাথে দুই দশমিক ছয় কি সম্পর্ক, গুণ সম্পর্ক, এটা পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা চলো এখানে ভাগটা করে দেখাই, বা এই যে ছাব্বিশ হাজার উপরে তুলবো, যেহেতু এটা গুণ সম্পর্ক, যে এটার সাথে এটা গুণ সম্পর্ক, এটা পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে, নিচে গিয়ে বসে যাবে দুই দশমিক ছয় ইকুয়াল টু পি। তারপর এটাকে যদি আমরা ভাগ করি, তোমরা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে, ছাব্বিশ হাজার ভাগ দুই দশমিক ছয় ভাগ করলে আমরা পাবো দশ হাজার, তাহলে আমরা ফলটা পাবো দশ হাজার ইকুয়াল টু পি। সুতরাং পি ইকুয়াল টু দশ হাজার টাকা। সুতরাং মূলধন, এখানে বলছে মূলধন কত, মূলধন হবে মূলধন ইকুয়াল টু দশ হাজার টাকা। এটাই আমাদের আনসার। আশা করি শিক্ষার্থীবৃন্দরা তোমরা সাত নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা চলো এখন আট নং অঙ্কটি সমাধান করি। তোমরা এখানে ডাকটি দেখো, ডাকটি কি বলছে, নয় পার্সেন্ট হারে দু হাজার টাকার দশ বছরের মুনাফা। এখানে একটা কমা দেওয়া আছে, এখানে দেখো নয় পার্সেন্ট হারের মানটা দেওয়া আছে, এখানে দু হাজার টাকা আসল, আসলটা কিভাবে পরে আমরা বুঝাবো। তারপরে এটা পির মান আর এটা সময় মানে এন এর মান, আমার কিসের মানটা দেওয়া নেই, মুনাফার মানটা দেওয়া নেই, এই মুনাফাটা আমাদের বের করতে হবে। তারপর আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফা সমান হবে, এখানে দেখো আর এর মানটা দেওয়া আছে, আসলটা দেওয়া আছে, এখানে কত বছর এন এর মানটাও দেওয়া নাই, তারপরে মুনাফার মানটাও দেওয়া নাই। এখানে আমরা এখানে যে মুনাফাটা বের করবো এই মুনাফাটা এখানে দিয়ে দিব, তারপর এই মুনাফাটা অনুসারে আমরা বছরটা বের করব, বছরটা বের করলে আমরা বলতে পারবো এত বছরের সমান।
তাহলে চলো আমরা দেখি সূত্রটা প্রয়োগ করি, যেহেতু এখানে মুনাফাটা মিসিং, এইখানে যে এটা যে এই টাকাটা যে আসল কীভাবে বুঝবো, যে টাকার সাথে যদি রদ দেওয়া থাকে তাহলে মনে রাখবে এটা আসল টাকা। তাহলে অবশ্যই আমরা জানি সূত্রটা প্রয়োগ করে নিব। আমরা জানি আমরা জানি যেহেতু মুনাফাটা বলছে বের করার জন্য, তাহলে সরল মুনাফাটা সূত্র হবে সরল মুনাফা I equal to P N R, এটা হচ্ছে সরল মুনাফা সূত্র। এখানে অবশ্যই আমরা সাইড টুট লিখে নিব। এখানে আই দ্বারা বোঝানো হয় সরল মুনাফা, তোমরা অবশ্য ব্যাখ্যাটা দিয়ে দিবে, আমি আর ব্যাখ্যা দিলাম না, আমি আমার পূর্বের ভিডিওতে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা এই ব্যাখ্যাগুলো দেখে দেখে অবশ্যই ব্যাখ্যাগুলো শিখে নিবে। তারপর আই আই সমান সমান জানি আমরা সরল মুনাফা, সরল মুনাফাটা দেওয়া নাই, এটা প্রশ্নবোধক চিহ্ন, পি দ্বারা বোঝা বোঝানো হচ্ছে আসল, এখানে আসল দেওয়া আছে দুই হাজার টাকা। তারপর এই যে এন দ্বারা বোঝানো হচ্ছে সময়, এখানে সময় দেওয়া আছে দশ বছর, দশ বছর। তারপর এই যে আর, আর দ্বারা বোঝায় মুনাফার হার, এখানে মুনাফার হার দেওয়া আছে নয় পার্সেন্ট, এখানে নয় পার্সেন্ট। আমরা জানি নয় পার্সেন্ট বলতে আমরা কি বুঝি, একশো ভাগের নয় টাকা, মানে একশো টাকার উপর নয় টাকা দেওয়া হয়, তাহলে অবশ্যই নয়কে একশো দ্বারা ভাগ করতে হবে, একশো ভাগের নয় লিখতে হবে। তারপর আমরা এখানে মানগুলো বসিয়ে দিব। পির মানটা, পির মান কত দুই হাজার, এই দুই হাজার টাকা এখানে লিখবো, গুণ দিব এন এর মান, এন এর মান কত, এন এর মান এই যে দশ বছর, তারপরে গুণ দিব আর এর মান, আর এর আর এর মান হচ্ছে একশো ভাগের নয়, একশো ভাগের নয়। তারপর তোমরা এখানে একটু খেয়াল করো, এটা দেখো ভাগ আকার আছে, আর এইগুলা কিন্তু ভাগ আকার নাই, যেহেতু এটা ভাগ আকার আছে, এই ভাগ আকারের নিচের অংশটা সবটার সাথে ভাগ বুঝাবে, সবটার সাথে ভাগ বুঝাবে, শুধু এটার সাথে না, এইগুলার সাথে ভাগ বুঝাবে। আর এই মানগুলা এই নয়ের সাথে গুণ বুঝাবে। আমি আবার বলি, এই মানগুলা এই নয়ের সাথে গুণ বোঝাবে আর একশোটা সবটার সাথে ভাগ বোঝাবে। তাহলে আমরা একটু কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তারপর আমরা এই এক এই একও কেটে দিলাম। তার তাহলে আমার কাছে যে দুইশোর সাথে আমরা নয় গুণ করব, তাহলে দুইশোর সাথে যদি আমরা নয় গুণ করি, নয় দোকানে কত আঠারো, আঠারোশো টাকা হবে আমাদের, এখানে হবে মুনাফাটা হবে আঠারোশো টাকা। তারপর আমাদের এই আঠারোশো টাকা আবার এখানে ধরে যে সমান মুনাফা হবে, বলছে সমান মুনাফা হবে কত বছর, এই মুনাফাটা পরের স্টেপে আমরা আবার বসাবো, আমরা বছরটা বের করব। তাহলে এখানে লিখবো আবার, আবার লিখে আমরা যেহেতু কত বছরে বলছে, বছরে সূত্র প্রয়োগ করতে হবে, বছরের সূত্রটা হবে সময় এন ইকুয়াল টু, সময় সূত্রটা হবে আই ভাগ পি আর, সময় সূত্রটা হবে আই ভাগ পি আর। এখানে আই, এই যে আমরা যে মানটা পাইছি আঠারোশো টাকা মুনাফাটা, এই মুনাফাটা এখানে ধরবো আঠারোশো টাকা। তারপর এখানে দেখো আসলটা দেওয়া আছে এই যে পাঁচ হাজার টাকা, এই যে টাকার উপরও আছে, তাহলে এটা আসল, এই এখানে লিখবো পাঁচ হাজার টাকা।
গুণ আর, আর এর মানটা কত পার্সেন্ট? আট পার্সেন্ট। তোমরা অবশ্যই এখানে সাইড নোটটা লিখে নিবে, এখানে অবশ্যই সাইড নোটটা তোমরা লিখে নিবে, পুনরায় আবার লিখে নিবে। এখানে আয়ের মানটা আমরা পাইছি কত? আঠারোশো টাকা। তারপর পির মানটা এখানে দেখো যে পাঁচ হাজার টাকা। তারপরে এন এর মানটা দেওয়া নাই কত বছর এটা বলছে বের করার জন্য। আর আর এর মানটা, এই যে আর এর মানটা দেওয়া আছে আট পার্সেন্ট। আট পার্সেন্ট বলতে আমরা বুঝি একশো ভাগের আট টাকা, একশো ভাগের আট। এখন আমরা এখানে মানগুলা বসিয়ে দিব। আর এর মানটা হবে একশো ভাগের আট, নিচে একশো আর উপরে আট। তারপর এটা আমরা উপরে করে নিব। তারপর এখানে দেখো উপরে আঠারোশো যেভাবে আছে এই আঠারোশো আমরা রাখবো। তারপর এই যে এটা একশোটা কিন্তু নিচে আছে, আর আটটা পাঁচ পাঁচ হাজারের সাথে গুণ হবে, আর একশো দ্বারা এই দুইটার সাথে ভাগ বোঝাবে, কারণ আটটা পাঁচ হাজারের সাথে গুণ আর একশো ভাগ বোঝাবে, পাঁচের সাথে আটের গুণ সম্পর্ক বোঝাবে আর একশোর সাথে ভাগ বোঝাবে। তাহলে আমরা এই দুই শূন্য আর এই দুই শূন্য কেটে দিব, নিচে এক আছে, নিচে একের কোনো মূল্য নেই। এখন আমরা এই পঞ্চাশের সাথে আট গুণ করব। তাহলে যদি আমরা পঞ্চাশের সাথে আট গুণ করি তাহলে আমরা ফলটা পাবো পাঁচ আটা চল্লিশ, মানে চারশো পাবো। এখন আঠারোশো আঠারোশোর সাথে আমরা চারশো দ্বারা ভাগ করব, তাহলে ফলটা পেয়ে যাবো। তাহলে আঠারোশো ভাগ চারশো, তাহলে আমরা ফলটা পাবো চার দশমিক চার দশমিক পাঁচ বছর। তাহলে আমাদের বছরটা হবে, এখানে বলছে না কত বছরের মুনাফা সমান হবে, সুতরাং আমরা লিখব চার দশমিক পাঁচ বছরে বছরে মুনাফা সমান হবে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন নয় নং ম্যাথটি সমাধান করি। নয় নং দাগটি দেখো, তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকা ছয় বছরের মুনাফা কত মুনাফা হারে বিশ হাজার টাকার আট বছরের মুনাফার সমান। এখানে দুইটা ডাক একসাথে দেওয়া আছে, এটি কমা পর্যন্ত একটা ডাক হবে আর কমার পরে আরেকটা ডাক হবে। এখানে দেখো তেরো পার্সেন্ট আর এর মান পঁচিশ হাজার, এটা পির মান, এটা হচ্ছে এন এর মান। আমাদের মুনাফাটা বের করতে হবে, এই মুনাফাটা আবার পরেরটা আমাদের ব্যবহার করে আমাদের হারটা বের করতে হবে। তাহলে আমরা চলো প্রথমে আমরা প্রথম স্টেপটা করে নিই। এই পর্যন্ত মুনাফাটা যেহেতু আমাদের বের করতে হবে, তাহলে মুনাফা সূত্রটা কি হবে আমরা জানি, সূত্রটা লিখে নিব। আমরা জানি সরল মুনাফা I equal to P N R. সরল মুনাফা সূত্রটা হবে I equal to P N R. এখানে অবশ্যই তোমরা ব্যাখ্যাটা দিয়ে নিবে, আই সমান সমান, তোমরা অবশ্যই ব্যাখ্যা লিখে নিবে, আমি শর্টকাটে করে দিচ্ছি, তোমরা করার সময় অবশ্যই I I দ্বারা আমরা সরল মুনাফা বুঝি, এটা ব্যাখ্যাটা দেখে নিবে, লিখে নিবে।
তোমরা যদি ব্যাখ্যা না লিখতে পারো অবশ্যই পূর্বের ভিডিওগুলোতে দেওয়া আছে ব্যাখ্যাগুলা দেখে তারপরে শিখে নিবে। আয়ের মানটা আয়ের মানটা হচ্ছে এখানে দেখো আয়ের আয়ের মানটা আয়ের মানটা দেওয়া নাই, এটা প্রশ্নবোধক চিহ্ন। তারপর পি এর মান, এখানে যে পি এর মানটা দেওয়া আছে যে পঁচিশ হাজার টাকা, টাকা শতাংশ র থাকলে মনে রাখবে এটা আসল, তাহলে পঁচিশ হাজার টাকা আয়ের মানটা দেওয়া আছে। তারপরে যে এন এর মানটা ছয় বছর, এন এর মানটা সময় দেওয়া আছে ছয় বছর। তারপর আর এর মানটা, এই যে আর এর মানটা তেরো পার্সেন্ট দেওয়া আছে, আর এর মানটা আর দ্বারা আমরা বুঝি মুনাফার হার, তেরো পার্সেন্ট বলতে আমরা বুঝি কি একশো ভাগের তেরো টাকা। তারপর আমরা এই মানগুলো এখানে বসিয়ে দিব। পি এর মানটা বসাবো পঁচিশ হাজার টাকা গুণ একসাথে লাগানো, তার মানে সবগুলো গুণ সম্পর্ক। এন এর মানটা হবে ছয় বছর, আর এর মানটা হবে একশো ভাগের তেরো টাকা। দেখো এটা ভাগ আকার আছে, এই যে এটা ভাগ আকার আছে আর এইগুলা কিন্তু ভাগ আকার ছাড়া, তাহলে যেটা ভাগ আকার আছে এই ভাগটা এই এই মানটা নিচেরটা সবটার সাথে ভাগ বোঝাবে আর উপরটার সাথে এই মানগুলা গুণ বোঝাবে। তাহলে এইটা এইটা আর এটা গুণ সম্পর্ক আর একশো ভাগ সম্পর্ক, তাহলে এই দুইটা শূন্য এই দুটো শূন্য আমরা কেটে দিলাম, তাহলে নিচের একের কোনো মূল্য নেই, তাহলে এক নিচে তাকা যে কথা না তাকা একই কথা, এক কোনো কাজে আসবে না। এখন দুইশো পঞ্চাশ ছয় আর তেরো গুণ করলে আমরা উত্তরটা পেয়ে যাবো। এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। তোমরা এই যে প্রথম লিখবে দুইশো পঞ্চাশ গুণ ছয় গুণ তেরো, তাহলে আমরা ফলটা পাবো উনিশ হাজার পাঁচশো টাকা। আমরা ফলটা পাবো উনিশ হাজার পাঁচশো টাকা। আমাদের প্রথম স্টেপটা এখানে বলছে মুনাফা কত, এই যে মুনাফাটা হবে উনিশ হাজার পাঁচশো টাকা। পরে আবার এখানে বলছে মুনাফা মুনাফার সমান, তাহলে এই মুনাফাটা কি করতে হবে, আমার পরের স্টেপটার মধ্যে এই মুনাফাটা ধরে এই মুনাফার হারটা বের করতে হবে, মুনাফার হারটা বের করতে হবে। তাহলে চলো আমরা আবার লিখে সূত্রটা প্রয়োগ করি। আবার মুনাফার হারের সূত্রটা হবে, এই যেহেতু মুনাফার হারটা মিসিং, মুনাফার হারের সূত্রটা হবে এই R equal to I by P N. মুনাফার হারের সূত্রটা হবে R equal to I by P N. এখানে মানটা বসাবো, যে মুনাফাটা আমরা এখানে বসিয়ে দিব, এখানে বসাবো কত, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। আর এগুলাকে একটু মুছে আবার নতুন করে মানগুলা তুলবো দ্বিতীয় স্টেপের, উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখো পির মানটা, এই যে পির মানটা এখানে বলা আছে যে দুই হাজার টাকা, টাকা শতাংশ আছে, তার মানে এটা আসল দুই হাজার টাকা পির পি এর জায়গায় বসবে। তারপরে এই যে আট বছরে এন এর মান হচ্ছে আট, তারপর আর এর মানটা আমাদের বের করতে হবে।
তাহলে আয়ের মানটা কত বসাবো? আয়ের মানটা উনিশ হাজার পাঁচশো টাকা বসাবো, উনিশ হাজার পাঁচশো। পি এর মানটা, পি এর মানটা হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা গুণ এন এর মানটা, এন এর মানটা হবে আট বছর, আট বছর। আমরা এখানে লিখে নিব উনিশ হাজার পাঁচশো যেভাবে আছে এবার রাখবো, উনিশ হাজার পাঁচশো উপরে যেভাবে আছে এবার থাকবে, আর বিশ হাজারের সাথে আট গুণ করব, তাহলে আমরা এটা পাবো আট শূন্য শূন্য আট শূন্য শূন্য আট শূন্য শূন্য আট শূন্য শূন্য, তারপরে আমরা আট দোকানে ষোলো পাবো এক লক্ষ ষাট হাজার। বিশ হাজার সাথে তুমি যদি আট গুণ করো তাহলে পাবে এক লক্ষ ষাট হাজার। হাজার। তারপরে যে উনিশ হাজারকে এক লক্ষ ষাট হাজার দ্বারা ভাগ করতে হবে, আগে তুলবে উনিশ হাজার পাঁচশো ভাগ এক লক্ষ ষাট এই ষাট হাজার। দশমিকের পরে আমরা ফলটা পাই zero point one two one eight seven five, অনেক বড় মান পাই আমরা। দশমিকের দশমিকের মানটার পরে তোমরা চার ঘর ধরে নিবে, তারপরে যে মানটা পাবো এটা হারের মান মনে রাখবে, মুনাফার হার বের করতে গেলে অবশ্যই যে মানটা পাবো এটার সাথে একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা এই ফলটা পাবো বারো দশমিক আঠারো পার্সেন্ট। এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।